মনে অনুগত মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বোঝেন না কেন আপনার চোখের সামনে যে ছেলেটা নামাজ পড়ে না এ আপনার কি মনে রাখবো কেন আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আমনে মরলে আমার দিকে ফিররা থুতু মারবনি এবারে আপনি মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আপনার বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমে টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত দুইতাম আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লেগে মানে আর দুইতাম গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসে দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে মানে এ ফার্স্ট মিনিটের লেগা না ফরমান মহিলা একটাবার বার গেছে বলি কত বড় নেয়া মারাই লাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে আমার বয়স তখন চল্লিশ ঠিক চল্লিশ বছর শেষ হয়েছে একচল্লিশ বছর শুরু হয়েছে তখনই আমি কোমরে ব্যথা অনুভব করি মেরুদণ্ডের হাড়ে ব্যথা পিঠের এই দিকে ব্যথা এই যে চোখে আজ থেকে দুই বছর আগে এক বছর আগেও আমি চশমা নেই এখন আমি ছোট্ট লেখাটা আয়াতের নম্বরগুলো একটু কম দেখি এই জন্য এই চশমা তো এখন গলাতেও ব্যথা গত মাসেও আমার গলা অপারেশন করছি আমি দিল্লি গিয়ে ইন্ডিয়ার দিল্লি অ্যাপেলো হসপিটালে দুর্বল যেদিন প্রথম আমি কোমরের ডাক্তার দেখাইছি উনি আমারে বলছেন হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে একচল্লিশ শুরু উনি বলছে হুজুর একটা কথা বলি এখন থেকে বাকিটা হায়াত রোগ শোক অসুখ বিসুখ নিয়ে বাকি সময় পার করতে হবে এই প্রস্তুতি এই মানসিকতা তৈরি করে রঙের ঘুরি রঙের ঘুরি বহু এজন্য যুবক বন্ধু দিন চল্লিশ বছর বিশ বাইশ বছর অনেকের হয়ে গেছে আর বেশি দিন নাই আর বেশি দিন নাই রঙের ঘুরি আর বেশি দিন উঠবে না অনর্থক জিন্দিগি গুণা অশ্লীলতা নারীর ছবি উলঙ্গ দৃশ্য জেনা ব্যবিচার মদ জুয়া এগুলোর মধ্যে সুখ নেই সুখ নাই ভাইয়া অন্যের মেয়ে দেখে সুখ কি অন্যের নারী দেখে সুখ কোথা সিনেমার নর্ত কি আমাকে কিভাবে সুখ দিবে তার নিজের জীবনেই তো সুখ নেই সিনেমার নায়কের জীবনেই তো কোনো সুখ নাই বছরে ছয় বার বছরে দুইবার বউ বেড়িয়ে বছরে দুইবার চারিবার জামাই পাল্টায় এগুলোর চাইতে দুঃখের জিন্দিগি আর এরা আমাদেরকে সুখ দিবে কি বাবা বলেন বিমা আল্লাহ বলে বন্দা আমার সাথে শিরিক করে কেন যেন আমার দেওয়া নেয়ামতকে অস্বীকার করতে পারে বান্দা সবারকে থ্যাংক ইউ জানায় বান্দা সবাইকে ধন্যবাদ জানায় নার্স কেউ একশো টাকা দেয় তারপরে দারোয়ানকেও একশো টাকা দেয় সবাই রে হেঁটে হেঁটে মিষ্টি খাওয়ায় ছেলে হইছে আমার আমার মেয়ে হয়েছে সবাইকে খুশি করে দেয় কিন্তু একটা সেজদা দিয়ে মালিককে খুশি করে না আল্লাহকে বলতে মনে নাই আল্লাহকে জানাইতে মনে নাই সুস্থ হয়ে গেছে ঝামেলা শেষ হয়ে গেছে মুসিবত দূর হয়ে গেছে বিপদ কেটে গেছে আল্লাহ বলেন এবার শুধু ভুলে গেছে আমাকে মনে রাখছে বাকি দুনিয়ার সবাইকে ঠিক কিনা বলেন আল্লাহ বলে ভোগ কর অল্প টের পাব এরপরে আল্লাহ বলেন আম আলাইহিম সুলতানু বিমা কানু কুদ আল্লাহ বলে কথাটা খেয়াল করে আল্লাহ বলে এই নাফরমান মানুষ আমাকে যে ভুলে গেলা আমার সাথে যে শিরিক করলা আমাকে যে ত্যাগ করলা আচ্ছা তুমি বলো আমাকে বাদ দিয়ে তোমার কাছে এমন কোনো শক্তি সামর্থ্যবান কোনো ব্যক্তি কোনো সত্তা কেউ আসছে কি না যে তোমাকে বলছে যে আল্লাহকে ভুলে যাও আল্লাহ লাগবে না আমিও আল্লাহর কামনা করে দিমু এমন কেউ পাইসুনি তুমি তা আল্লাহ বলে তাহলে কেন শিরিক করছ কথা বলেন না কেন এই মুসিবত কি তুমি আবার পড়বে না কথা বলেন না কেন এই বিপদ কি তুমি আবার পড়তে পারো না তাইলে তাইলে ভুলে গেলা কেন ভুলে গেলা কেন আল্লাহ বলে ইউশি খুন আল্লাহ বলে জিজ্ঞেস করো বলো আমি আল্লাহকে বাদ দিয়ে সুলতান কোন শক্তি কোন ব্যক্তিকে পেয়েছো কিনা যে তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলছে যে আরে বাদ দাও আমরা তো আরে দূর ইতার নেতা ফেতা থা এসব নেতা আমরা গণার ধরিনি আমার তে বড় নেতা আছে আয় হইতে পারে এটার যুক্তি থাকতে পারে ঠিক আছে ওনার চাইতে বসি শক্তি পাওয়ার আছে ওনার কাছে কিন্তু আল্লাহর সাথে বাদ দিয়া আর কেউ বলবে যে আমি আসি আল্লাহর সাথে মোকাবেলায় অথবা আল্লাহ যেটা না এটা দিমু এটা কি বলেন যাওয়া দুনিয়ার সবাইকেই তো ভোলা যায় আল্লাহকে তো ভোলা উচিত না উচিত ইনসাফ তো এটা বলে বিবেক এটা বলে এই চেয়ারম্যান খনিকের এই মেম্বার খনিকের এই এমপি খনিকের এই নেতা খনিকের এদেরকে আজকে আছে কালকে ভুলে যাওয়া যাবে আল্লাহকে ভোলা কি সম্ভব আল্লাহকে ছেড়ে দেওয়া কি উচিত ফিকির করেন ফিকির ফিকির করেন করেন বা আল্লাহ আবার বলে দেখেন ওয়া ইদা নাসা আর অল্প একটু মনোযোগ দেন একটু আল্লাহ বলেন এবার পুনরায় আমি যখন আমার কোনো বান্দাকে দয়া মায়া তার চাওয়া মতো বস্তু রহমত দেই হৌ বিহা সে খুব খুশি হয় সব খুব খুশি যেটা চাইছি সেটা পাইসি এত টাকা টার্গেট করছি এত টাকা লাভ হইছে যেভাবে ইচ্ছে করছিলাম এভাবেই হইসে আল্লাহ বলেন আমার দয়া পেলে বান্দা খুশি হয় কিন্তু ইন বিমা কিন্তু নিজের নাফরমানির কারণে নিজের জুলুমের কারণে পাপের কারণে গুনার কারণে আমি যখন তাকে পুনরায় কোনো মুসিবত দেই ইদা হুম নাতুন তখন আমি আল্লাহ থেকে নিরাশ হয়ে যায় আমাকে ভুলে যায় আমার উপরে অভিযোগ উত্থাপন করে আ খোদা আমার নি দেখলে কথা বলেন না আর না দেখলেনা বুঝি আমার উপরে মসিবত আবারও বুঝি হে জ্বর আইল আবারও বুঝি এই জামেলা আমার কান্দে উঠল আল্লাহ তালা বলেন অথচ তুমি সাথে সাথে অভিযোগটা কাকে আল্লাহকে না বান্দা তোমার ভাবা উচিত ছিল প্রত্যেকটা মুসিবত প্রত্যেকটা প্যারেশানি প্রত্যেকটা যন্ত্রণা প্রত্যেকটা অসুস্থতা প্রত্যেকটা বিপদ আল্লাহ কোরআনের বহু জায়গায় বলছে আমার গুনার কারণে আমার গুনার কারণে আমার গুনার কারণ কি কারণে বলেন গুনার একটা কাঁটাও যদি বিধে আমার আঙ্গুলের মধ্যে সেটা আমার গুনার কারণ হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যদি গরু ছাগল কারো গৃহপালিত মানে আমি গরুটা পালি ছাগল হাঁস মুরগি এগুলোরও যদি কোনো বিপদ হয় রোগ হয় অ্যাক্সিডেন্ট হয় কোনো মসিবত হয় তিনি বলেন আল্লাহর কসম এটা আমাদের গুনার কারণে কারণ গরুর গুণা কি কথা না ছাগলের গুণা কি হাঁস মুরগির কি গুণা তাহলে ওটার ঠ্যাং ভাঙলো কেন ওটার এই বলেন এটা আমাদের গুনার কারণ আমার গুণা তাহলে আমার গুনায় আমিও কষ্ট পাই আমার গুণায় আল্লাহর মখলুকও কষ্ট পায় এই যে বন্যা হয় ঘূর্ণিঝড় হয় জলোচ্ছ্বাস হয় টর্নেডো হয় প্রচন্ড শীত ইত্যাদি যে কোনো কারণে আমাদের উপরে যেই মুসিবত আসে এগুলো এই গরু ছাগল হাঁস মুরগি এরপরে জঙ্গলের বাঘ বাল্লুক এগো গুনার কারণে এগো অপরাধের কারণে কার কারণ আমার আমার গুনার কারণে আমার গুনার কারণ আমার গুনার কারণে গোটা মাখলুক কষ্ট পায় এজন্য হাদিসের মধ্যে আছে যখন কোন নাফরমান মৃত্যুবরণ করে জমিন আল্লাহ তালার কাছে তখন বলে রব্বুল আলমিন আজ আমি মাটি থেকে তোমার এক নাফরমান বিদায় নিল মাওলা তোমার শোকর আজাই রইলাম আর হাদিসের মধ্যে আছে কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে তো জমিনও তার জন্য কাঁদে আসমানও তার জন্য কাঁদে আল্লাহ এই মানুষটাকে আলো দিতাম সে মানুষটা আজ নাই মাওলা এই বান্দাটা আমার উপরে চলে ফজরের নামাজে যেত আজ তো সে নাই আজ তো সে হাদিস আসে যখনই বান্দা গুনা করে তো মাটি বলে আল্লাহ পরে উল্টায় দেই তোমার না ফরমান ফেরেস্তা বলে আল্লাহ ওরে ঘর মটকায়ে দেই তোমার না তো গাল্লা বলে না তোমরা বানাও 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 নাই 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 মাটি তুমি তুমি আমি আমি বানাইছি যত্ন করে নিজের হাতে বানাইছি নয় মাস মায়ের পেটে রাইখা বানাইছি একটা একটা করে শরীরের অঙ্গ আমি লাগাইছি আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দা হাতে গড়া আমি কেমনে ভাঙ্গিয়া ফেলি একটা কামার মাটির একটা পাতিল বানাইল তো কুমার সে নিজের হাতে সেই মাটির পাতিল ভাঙবে না আমার বানানো বান্দা আমি কেমনে ভাইঙ্গা ফেলবো ধ্বংস করব আমি অপেক্ষা করি দেখি না আমার বান্দা তওবা করে কিনা ফিরে আসে কিনা যদি কোনোদিন ফিরে আসে আমি মাফ করে দেব রাত গভীরে আসলে রাতেই মাফ দিনে আসলে দিনেই মাফ শুক্রবার শনিবার নাই সরকারি ছুটি নাই কোনো বিশ্রাম অপসর নাই রাত নাই দিন নাই অন্ধকার নাই আলো নাই বান্দা আসবে যখন মাফ করে দেবই তখন তখনই মাফ করে দেব আহ আল্লাহ বলেন এই পিছনের এবার কথাগুলোর একটা খোলাসা সার মর্ম আল্লাহ বলছে দেখো আল্লাহকে মানুষ ভোলে কেমন আল্লাহকে মানুষ ভুলে যায় কেন তো আল্লাহ তালা বলেন মূল মানুষের আল্লাহ পরকাল ভুলে যাওয়ার একটা মূল কারণ হলো দুনিয়ার লোভ ঠিক কিনা বলেন সম্পদের লোভ উপার্জনের লোভ টাকা পয়সার নেশা দুনিয়ার নেশা আল্লাহ তালা বলে তারা কি জানে না যে এটা কি একটা দুইটা ঘটনা আল্লাহ বলে তারা কি দেখে না জানে না যে আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়াইয়া দেই যাকে ইচ্ছা তারে কমায়া দেই এটা তো আমার ইচ্ছা তুমি ইচ্ছা কইরা যাতা জাতি কারাকারি ফালাফালি করলে কিভাবে বলে একই সাথে একই স্ট্যান্ডে সিনজি সালায় দশজন সবার ইনকাম বরাবর কেন কেন যে আজকে দিনে ইনকাম কম হইছে তার গ্যাস ছিল না তাইলে একই বাজারের চা দোকানদার জন সবার বেচা কিনা সমান সব মুদি দোকানদারের বেচা কিনা সমান কেন এমন হয় এমন হলো কেন বলে না একসাথে বিদেশ গেছে একই ফ্লাইটে গিয়া একই রুমে থাকে একই কোম্পানির চাকরি করে কিন্তু বারো বৎসর পরে সবাই দনোজন সমান বড়লো তাইলে আমি তো এরকম মানুষ দেখছি ষোলো বৎসর একই গ্রামের ব্যক্তি বিদেশ কইরা বাড়ি গাড়ি কত কিছু করলো আবার ওই একসাথে থাকুন না আরেকজন এবড়া ষোলো বৎসর পরে বাড়িতে আসছে বলতেছে আমি যে প্যান্ট গেঞ্জি শার্ট আরেকজনের থেকে হাওলাত করে তুই এমন হলো কেন কোথায় ফায়সালা কোথায় একই ঘরের এক মার দুই ছেলে একজন ধনী একজন গরিব একজন বেশি টাকা একজন কম টাকা কেন কার ইচ্ছা বলেন না আল্লাহ তালা বলেন এটা কি একটা ঘটনা তুমি দেখছো বান্দা প্রতিনিয়ত তুমি ডাকিয়ে দেখো আমি ইচ্ছে করলে বেশি দেই আমি ইচ্ছে করলে কম দেই তো তুমি কারাকারি করলে তো হবে না বুজুর্গরা উদাহরণ দেয় মনে করেন মসজিদের সাদে এক হাজার লিটারের একটা ট্যাঙ্কি পানির নিচে ফাঁসটা ট্যাপ দিয়া মানুষ উজু করে আচ্ছা বলেন তো যদি এই ট্যাপ দিয়া পানি শেষ হয় ফাঁসটা ট্যাপে ওই যে এক হাজার লিটারের থেকে পানি শেষ এখন কয় লিটার পানি শেষ হয়েছে কথা বলেন না এক হাজার লিটার কারণ টাঙ্কির পানি কদ্দুর মুসল্লি বাইরে গেছে এখন মসজিদ কমিটি আরো পাঁচটা ট্যাপ ওজুর সুবিধার্থে বাড়াইয়ে দিছে অন ট্যাপ হয়েছে কয়টা দশটা এখন পানি শেষ হয়েছে আবার এখন কয় লিটার শেষ হয়েছে কি লেগে এক হাজার লিটার হবে ট্যাপ না বাড়াইলো। কথা বলেন না আপনার আপনারা বুঝা কন ট্যাপ বাড়াইছে কি না তো তাহলে এখন এক হাজার লিটার হবে কেন এ কথাটাই বুঝাইতে চাইছি টাঙ্কি মূলত কয় লিটার তো এনে ট্যাপ যদি তিরিশটা লাগায় কোনো লাভ আসিনি বদলাইতে হবে কি টাঙ্কি বদলাইতে হবে ঠিক রিজিক যেটা যার জন্য বরাদ্দ আল্লাহর কসম এটা আল্লাহ তালা বরাদ্দ করে ফেলছেন এখানে আপনি যত দান বাড়ান ট্যাপ বাড়াইলে লাভ হইতো না ওইখানে আসমানওয়ালা আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত ওইটা বাড়াইতো এখানে ধান্দা বাড়াইয়া লাভ নাই এ সব ধান্দা করে আপনি যা কামাইছেন আপনি এর দূরে পাইলেন এর দূরে পাইলেন পরিশ্রম বেশি করলে আপনার বেশি ইনকাম তো মাড়ি কাটে যে তার পরিশ্রমের তো কোনো তুলনাই নাই এদের ইনকাম খুব কথা বলেন না কেন পরিশ্রম বেশি করলে বেশি ইনকাম তাহলে রড ফ্যাক্টরির যারা পুরো আগুনের কুণ্ডলির মধ্যে কাম করে তার ইনকাম তো আর ছিল দুশো কোটি টাকা কিন্তু তার যে বেতন নাই অল্প স্বল্প কেন পরিশ্রমী মূল বিষয় না না আল্লাহর ফায়সালা মূল বলে তাহলে আমি এমনি ভুইয়া তাই পরিশ্রম না করি না তকদির এভাবেই লেখা আমনে মেহনত করবেন ওই ব্যাটা বইয়ে থাকবো ব্যাটা বইয়ে থাকবো কে কে পঙ্গু হবে কে বসে থাকবে কে উপার্জন করবে না আর কে করবে এটাও তক দিরে লেখা আছে কাম করা সিদ্ধান্ত থাকলে আমনের দিরে না কথা বোঝেন নাই এটাই সিস্টেম আমনের আপনাকে কি করতে হবে ওইখানে যাইতেই হবে কর্মের কাছে এটা ফায়সালা তো আল্লাহ হাদিস শুনেন একটা হাদিস আল্লাহ নবীর দুই সাহাবি এক ভাই দুই ভাই ওনারা তো এক ভাই বিশুদ্ধ হাদিস এক ভাই কামাই রোজগারি করে আরেক ভাই নবীর দরবারে তো ওই ভাই একদিন আল্লাহ নবীকে হচ্ছে সে সারাদিন আপনার কাছে ফেরা থাকে আমি একলা রোজগার করি আমি কেমনে কি করতাম হাদিস স্পষ্ট আছে আল্লাহর নবী বলেন বলেন্লা বিহি হতে পারে এই বেটার রুশিলায় আল্লাহ তোমারে রিজিক্ দেয় তুমি কি মনে করছো হাদিসের মধ্যে আছে নবীজি বলছেন তুর জাকু না সারুনা বৃদ্ধ আফা ইকুম আল্লাহ তাআলা রিজিক্ট দেয় সাহায্য করে তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের উপরে ভিত্তি করে তাদের দিকে চাইয়া তাদের দিকে চাইয়া তাদের দিকে চাই এজন্য পঙ্গু এতিম অসহায় প্যারালাইজ বিধবা দরিদ্র মিসকিন ফকির আল্লাহ তাআলা তাদের উপরে রহম করা আমাদের করি রিজিক অতএব আল্লাহ তাআলা বলেন বান্দা এটা মেনে নাও বুঝে নাও তুমি জানো না এটা আমি যাকে ইচ্ছা বেশি দেই রিজিক যাকে ইচ্ছা কম দেই ইননা ফি দালিকা লা আয়াতিল লিকাউমিন মিনুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই এই কথার মধ্যে এই বিষয়টার মধ্যে যারা ইমানদার মোমেন তার জন্য নিদর্শন আছে তার ভিতরে বুঝ আসা উচিত আরে আমি তো মোমেন আমি যেহেতু বুঝলাম আল্লাহই যা দিবার তাই দিবে তো কেন আমি দুনিয়া নিয়া এত কারাকারি করব আল্লাহ যেটা দই না এটা দোক আমি আমার আখেরাত মিলাই আমার জান্নাত মিলাই ঠিক কি না বলেন না কি দাঁড়াইলো কথা এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য এক নাম্বার হলো সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে সচ্ছল বা অস্চ্ছল স্বাচ্ছন্দ্য বা অস্বাচ্ছন্দ্য হার হালাতে আল্লাহকেই মনে রাখা কথা বলে কাকে মনে রাখা বলেন না পেলেও কাকে না পেলেও কাকে হ্যাঁ গানে দিন বলেন আল্লাহ আমার দায়িত্ব শুধু আপনার ঘরের দুয়ার রহমতের দরজা নাড়ানো খুলবেন না না খুলবেন এটা আমনের ইচ্ছা কিন্তু আমি দুয়ার না নাড়াইলে আমার আর কোনো দরজা নাই কাজে আমার কাম আমি করে যাই আপনিও পারেন না খুললেও পারেন এটা আমনের ইচ্ছা বলেন আল্লাহকে বাদ দিয়ে আমার আছে কি কথা বলেন তাই আপনি এখানে রাগ করে আরেকখানে কই যাবেন যাবেন কোথাও যাওয়ার সুযোগ আছে কি জন্য বাফ এই কথাটা প্রথম সবক আল্লাহর সাথে শিরিক না করা আল্লাহকে ভুলে না যাওয়া আল্লাহ তালা ছাড়বে না বাফ ছাড়বে না আজকে রঙ্গের দুনিয়ায় নাফর মানি করে টিকবেন অল্প কয়দিন সুখে থাকলেও কবরে যাবেন দুঃখে থাকলেও কবরে যাবেন হাসতে হাসতেও কবরে যাইতে হবে কাঁদতে কাঁদতেও কবরে যাইতে হবে অভাবে আর অনটনে থাকেন তিনিও কবরে যাবেন লক্ষ কোটি কোটি টাকার মালিক তিনিও কবরে যাবেন আমার পরিচিত এক ঘনিষ্ঠ মানুষ কিছুদিন আগে ইন্তেকাল করছে উনি ঢাকা শহরে যেই ডুপ্লেক্স বাড়ি ওনার সে বাড়িটাই বানাইতে ওনার খরচ গেছিল সাড়ে চার কোটি টাকা একতলা একতলা বাড়ি করতেই সাড়ে চার কোটি টাকা খরচ করে বাড়ি করছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক ইন্তেকালের পরে হসপিটালে পরের দিন দুপুরবেলা গ্রামের বাড়িতে জানা যা হবে ওনার আহ সন্তানরা আপনার এই রাতটার জন্য হসপিটাল থেকে লাশটা বাড়িতে বাসায় আনে নাই ওই হসপিটালেই রাইখে দিছে পরের দিন ওইখান থেকে যেখানে জানাজা ওইখানে নিয়ে গেছে এরপরে জানাজা দিয়ে দিছে দুনিয়া এর নাম কি দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া পাশান দুনিয়া রাক্ষস রাক্ষস একদিনও মনে রাখবেন অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যেই ছেলেটা নামাজ পড়ে না এ আপনার কি মনে রাখবো কেন আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আমনে মরলে আমনের দিকে ফিররা থুতুমার বলি এবারে আপনার মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আপনার বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমের টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত দুইতাম আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লেগে মানে আর দুইতাম গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসা দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দোর দিছে মানে এ পাঁচ মিনিটের লেগে নাফরমান মহিলা একটাবার বার চাইয়া গেছে বলি কত বড় নেয়া মত হারাই এলাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে কি পাবেন আপনি তার থেকে বে হায়া নারী থেকে বে পর্দা নারী থেকে কি পাবেন বে নামাজি ছেলে আপনাকে দিবে বাপ দুনিয়াতে আপনার নাম বড় করবে কেমনে হেতে তো নামাজে পড়ে না কারাইয়া মতে তারে তো বেল নাই হেতে আমনের মর্যাদা দিব কি তারে তো মানুষের দুই পয়সার মূল্য দেয় না কোনো পাপিকে নাফরমানকে মানুষ মূল্য দেয় সুদখোর যদি একশো কোটি টাকা দিয়েও বিল্ডিং করে একারে ফুরা যদি মার্বেল পাথর দিয়েও বানা এরপরও মানুষ হাঁটতে যাইতে আইতে যাইতে মানসে কয় হ্যাঁ আও মাইতেন না ইডি সিটার ইটা ঠিক না বলেন দৌড়ে বেড়া সুদের টেয়া বেড়া সুদের টেয়া দিয়ে ইতান বাড়ি করলি কি আর কি তা করলি এটা ইজ্জত হইল কি ফায়দা আসলো কি লাভ আসলো কি বলেন না বাপ হারাম দিয়ে অবৈধভাবে বিবি বাচ্চা পেলে পাইলা কি নিয়ে যাবেন কবর অতএব আল্লাহকে না ভোলা আখেরাত না ভোলা আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করা সর্বাবস্থায় শুধুই আল্লাহ বলেন ইশা আল্লাহ নামাজ পড়েন হালাল উপার্জন করেন হালালের মাধ্যমে যতটুকু পারেন স্ত্রী সন্তানের প্রয়োজন অদ্দূরী পূরণ করে যায় গুণা ছেড়ে দেওয়ার ফিকির করেন ফিকির করেন কিভাবে ঘর থেকে টেলিভিশন বন্ধ করবেন চিন্তা করেন চিন্তা করেন নোয়াখালীর এক ভাই আলহামদুলিল্লাহ আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেবের কথায় একবার আমল করে রাত্রে মাহফিল শেষে গেছে অনেক রাত বারোট একটা দুইটা বাজে গিয়া রাতেই বড় টেলিভিশনটা আস্তে সব ঘুমে ঘরে উঠাইয়া সাধুর রুফে নিয়ে এক সাধুর রুফিতে স্যারে দিছে গুড়ো গুড়ো হয়ে গেছে সকালবেলা বউ বাচ্চা টেলিভিশন গো আর হতেই পারে সম্ভব এজন্য গুণা ছেড়ে দেন গুণা ছেড়ে দেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন কবুল করেন আমিন আমরা যেন ইবাদতের উপরে অভ্যস্ত হই শিরিক মুক্ত যেন ইমান গড়ি